আজকে আমি আপনাদেরকে আমাদের বাড়ির আশপাশটা ভালো করে ঘুরে দেখাবো, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গ্রাম্য পরিবেশ দেখতে কার ভালো না লাগে বলুন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার শাশুড়ি অনেক হাঁস মুরগি পালে, তো এখানে একটি মুরগি দেখা যাচ্ছিল আমার বারান্দার সামনেই। আমাদের কাঁঠাল গাছে মাশাআল্লাহ অনেক অনেক কাঁঠাল ধরছে। এরপর আমি চলে যাচ্ছি আমার সবচেয়ে বেশি পছন্দের জায়গায়। এই জায়গাটার কথা আগেও আমি আপনাদেরকে বলেছিলাম। এরপর আমি চলে এসেছি কাকাদের জমিতে। এখানে ওরা সব মাটি বিক্রি করে দিয়েছে। এই যে ডেকুটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে প্রতিদিন রাতের বেলা মাটিগুলো নিয়ে যায়। দিনে মানুষের ডিস্টার্ব হবে তাই আর দিনের বেলা নেওয়া হয় না। আপনারা এই ডেকুটিকে কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। জায়গাটা এত বেশি সুন্দর ছিল, আমার তো ইচ্ছে করতেছিল এখান থেকে লাফ দিই, মনে হচ্ছে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি। তারপর আমি কাকার খেতে চলে এসেছি। কয়েকদিন আগেও ধান খেতে ধান ভরপুর ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে মানুষ এই সব ধান কেটে ফেলতেছিল। তো কাকার ধান কাটা দেখে আমারও ইচ্ছে করতেছিল ধান কাটতে, তো আমি বেশ কিছুটা ধান কেটে দিয়েছি, বাট আমার তো অনেক বেশি গরম লাগতেছিল, আমি একদম হাঁপিয়ে গিয়েছি। ধানগুলো কেটে আমি হাতে নিয়ে ঢং করতেছিলাম, আমার তো অনেক ভালো লাগতেছিল। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটাও ধান নেই, কারণ এখানে পানির সমস্যা অনেক বেশি, তাই ক্ষেতগুলো খালি পড়ে আছে। আর যে জমিগুলোতে ধান আছে ওখানে কয়েকটা জমি পরপর মোটর আছে, মোটর থাকার কারণে ধান করতে পারছে। আমি যে জমিটাতে ধান কেটেছি এটাতে আমরা আমাদের মোটর দিয়ে পানি দিয়েছি, তাই উনি ধান করতে পারছে। ওই দূরে আমাদের খামার দেখা যাচ্ছিল, তো আমি খামারের কাছে চলে যাচ্ছি। এখানে জমিটা কেটে ফেলেছে মাছ চাষ করার জন্য। এখানেও আমি অনেক ঢং করতেছি, আমার জামাইয়ের সাথে ঢং করতে আমার অনেক ভাল লাগে। এই যে তুলো গাছ, কি সুন্দর শিমুল তুলা দেখা যাচ্ছিল, এগুলো ঝরে পড়ছে, তো আমি এগুলো কুড়িয়ে নিচ্ছি। তুলাগুলো এত সফট ছিল, আমার তো ধরে অনেক আরাম লাগতেছিল। তো আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আমি যে জায়গা দিয়ে হাঁটতেছিলাম দুই পাশে অনেক বেশি ঘাস ছিল, আমার তো ভয় করতেছিল না এখানে কোনো সাপ আছে বা খারাপ কিছুও থাকতে পারে। তো আমি তাড়াতাড়ি করে হেঁটে চলে যাচ্ছি। আমাদের খামারে একটাও মুরগি নেই, সব মুরগি কিছুদিন আগে বিক্রি করে দিয়েছে, কিছুদিন পরে হয়তো আবার মুরগি তুলবে। এই যে আমার শাশুড়ি এখানে লাউ গাছ লাগিয়েছে, উনি অনেক গাছপালা লাগাতে পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। এই লাল কালারের ফুলটা দেখে তো আমার অনেক ভালো লেগেছে। আমি এটার নাম জানি না, তো আমি এটা নিয়ে আমার কানে গুঁজে দিয়েছি।
এই ছোট আম গাছটাতে অনেক আম ধরেছে, তো আমি একটা নিয়ে নিয়েছি, আমি এটা বাসায় নিয়ে যাব। এই আমগুলো কাঁচা খেতে অনেক মজা, আমি এটাকে বাসায় নিয়ে লবণ মরিচ দিয়ে খাবো। আমার তো এখনই মুখে পানি চলে আসতেছে। এরপর আমি এই বাড়িটাতে চলে যাচ্ছি। যাওয়ার সময় আমার চোখে কি যেন পড়েছে, তো আমার জামাই ঠিক করে দিচ্ছিল। এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখানে সব ফুলের নামও আমি জানি না। এই বাড়িতে কোনো অল্প বয়সের ছেলে মেয়ে থাকে না যারা ফুল গাছ লাগাতে পারে। এই বাড়িতে থাকে পঁয়ষট্টি পঞ্চাশ বছরের দুজন বৃদ্ধ। আসলে ফুল জিনিসটা সবারই ভালো লাগে, কোনো বয়স লাগে না। সন্ধ্যা হয়ে আসতেছিল, আমি বাড়িতে চলে যাচ্ছি। রাস্তার দুপাশে কি সুন্দর কাশফুল, আমি তো কাশফুলগুলো নিয়ে ঢং করতেছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।